বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রাম আয়োজকদের। শুরুতে একটা কথাই বলতে চাই যে তৃণমূলে আমরা তৃণমূল নিয়ে রাজনীতি করি। তৃণমূলে আমরা শুনতে পাই যে বিএনপি নাকি গণ অধিকার পরিষদকে বিভিন্ন আসন এবং রাশেদ খানের আসন দিয়ে দিছে, দুইটা আসন দিয়ে দিছে। শেখ হাসিনার আমলে কি 5-10টা আসন বা 10-15 কোটি বা 20 কোটি টাকার অফার কি দেওয়া হয় নাই? দেওয়া হয়েছিল। তখন কি বিভিন্ন রাশেদ খান কি সেই অফার মেনে নিয়েছিল? মেনে নেয় নাই। সেই ক্ষেত্রে কোনো দলের এখতিয়ার নাই যে কোনো দলকে 2টা 5টা 10টা আসন দিবে। আসন দিবে জনগণ। আমরা কোন দলের সাথে নেগোসিয়েশন করে ওইভাবে আমরা নির্বাচনে যাব না। আমরা নির্বাচন করব এককভাবে। আমাদের মাননীয় সভাপতি সাহেব এর আগে বক্তব্যে বলেছেন যে আনুপাতিক হারে নির্বাচন দেওয়ার কথা, সেটা আমরা সেটাকে সাধুবাদ জানাই। আনুপাতিক হারে নির্বাচন হলে আমাদের জন্য ভালো হয়। বিশেষ করে বিএনপির যে আধিপত্য শুরু হয়েছে, বাজার ঘাট থেকে শুরু করে সকল ad hoc committee, school committee, college committee, সব জায়গায় বিএনপির আধিপত্য। তারা কিন্তু এখন এমপি হয় নাই, ওদের কথা মতো সবকিছুই চলতেছে। তা আমরা গণ অধিকার পরিষদ 18 থেকে 24 সাল পর্যন্ত এই আন্দোলনে এই গণ অধিকার পরিষদের বড় একটা অবদান ছিল। জামালপুরে কেউ আন্দোলন করার ওইরকম সাহস পায় নাই। আমরা গণ অধিকার পরিষদ থেকে ছাত্র অধিকার পরিষদকে 7 তারিখে ফোন করে ছাত্র অধিকার পরিষদের সভাপতিকে নির্দেশনা দিয়ে আমরা গণ অধিকার পরিষদ থেকে অর্থ সহায়তা দেই, সকল কিছু সহায়তা দিয়া ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই আন্দোলন করছে। এখন সব দলে এখন এই ফায়দা নিতেছে যে আন্দোলন তারা করছে। আসলে মূলত এই গণ অধিকার পরিষদের হাত ধরেই এই 24-এর অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থানকে বৃথা যেতে দিব না। কোন দলের চাটুকারিতা করে আমরা ক্ষমতায় যেতে চাই না। আমরা করে ক্ষমতায় আসবো। আমরা গণ অধিকার পরিষদ এককভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করব। ধন্যবাদ সবাইকে।